নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবিতে এনসিপির আন্দোলনকে উদ্দেশ্য প্রণোদিত মনে করে বিএনপি। দলটির নেতাদের অভিযোগ, যারা এটা চাইছে তারা আদতে নির্বাচনই চায় না। এদিকে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের যৌক্তিক কোনো কারণ নেই বলে মনে করেন সিপিবি। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, নতুন দল এনসিপির সঙ্গে বিএনপির বিরোধ স্পষ্ট, যা রাজনীতির জন্য অশনি সংকেত। ভেবেচিন্তে না এগুলি অঙ্কুরেই এনসিপির হারিয়ে যাওয়ার শঙ্কা আছে।
রাষ্ট্রবিজ্ঞানের থিওরি অনুযায়ী রাজনীতিতে মতবিরোধ ও দ্বন্দ্ব থাকা স্বাভাবিক, তবে সেই দ্বন্দ্ব ক্রমাগত চললে তার পরিণতি কখনোই ভালো হয় না, আছে এমন সতর্কবার্তাও। কিন্তু নয়া সমীকরণের হিসাব নিকাশে বাংলাদেশের চলমান রাজনীতি দিন দিনই জটিল হচ্ছে। নানা অনিশ্চয়তা আর অস্থিরতায় দেশের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে যখন বড় হচ্ছে প্রশ্ন, তখন বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথের দাবি ঘিরে আরও ঘোলা হচ্ছে রাজনীতির জল। পাশাপাশি দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগের দাবি উঠেছে জোরালোভাবে।
আবারও টাল বাহানা করে এই সরকার, আবারও টাল ক্ষেপণ করে।
অন্যদিকে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে বিএনপির অনুগত দাবি করে ইসি ঘেরাও কর্মসূচি পালন করেছে নতুন দল এনসিপি।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
এই সময়ে হঠাৎ করে ইসির পুনর্গঠন চাওয়ার পেছনে বিশেষ উদ্দেশ্য দেখছে বিএনপি।
আগে থেকে ধরে নিয়েছে যে তারা জিততে পারবে না, সুতরাং এই নির্বাচন কমিশনের দরকার নেই। নির্বাচন কমিশনের সাথে বিএনপির সকল দলের সাথে যে সম্পর্ক, বিএনপির সাথে সে সম্পর্ক। বিএনপির সাথে তারা টক্কর দিয়ে বিএনপিকে ওলট পালট করে দেবে বা বিএনপিকে তারা তাদের প্রেজেন্স ফিল করাবে, এইরকম শক্তি তাদের হয় নাই, ভবিষ্যতে হবে বলে আপাতত মনে করি না।
ইসি নিয়ে এনসিপির এমন মনোভাব ভালো চোখে দেখছেন না অন্য রাজনৈতিক দলের নেতারাও।
এটা আকস্মিকভাবেই দেখলাম। তারা দাবি করতে পারে স্থানীয় সরকার, কিন্তু আমাদের কথা পরিষ্কার। এই সময় আমরা মনে করি জাতীয় সংসদ নির্বাচন ছাড়া অন্য কোনো নির্বাচনের দাবি করা, কেউ যদি কোনো ভালো উদ্দেশ্যও করে, কিন্তু আলটিমেটলি জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত করাটাই হচ্ছে প্রধান বিষয়।
রাজনীতি বিশ্লেষকরা মনে করেন, বিএনপি এনসিপির মধ্যে ছায়া যুদ্ধ চলছে, ভেবেচিন্তে না এগোলে অস্তিত্ব সংকটে পড়বে এনসিপি।
আমাদের বিবেচনা করে ফেলার পরে তারা তাদের কাজগুলো,
তারা তাদের যে ইমেজ, একটা প্রমিজিং রাজনৈতিক দল হিসেবে, সেটা কিন্তু ক্রমাগতভাবে তাদের সেই ইমেজটা টার্নিশড বা কলঙ্কিত হয়ে যাচ্ছে। তারা যেসব জায়গায় লড়াই করছে এগুলো অনেক পেরিফেরাল ইস্যু, সাইড লাইনের ইস্যু, মেইন স্ট্রিমের কোনো ইস্যু না। আর যে কারণে এই দলটা একেবারে অঙ্কুরেই এদের মধ্যে হতাশ হয়ে যাওয়ার সম্ভাবনা আমি নব্বই থেকে পঁচানব্বই ভাগ দেখতেছি।
রাজনীতি বিশ্লেষকদের শঙ্কা, চলমান অস্থিরতা নিরসনে দ্রুত পদক্ষেপ না নিলে সামনে সহিংস পরিস্থিতি অপেক্ষা করছে।
নিরপেক্ষভাবে নির্বাচন, তা না হলে দেখবেন যে ছোটোখাটো বিষয় নিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব তৈরি হবে এবং সেটা ক্রমাগত সহিংসতার দিকেই যাবে। কারণ NCP তো দল হওয়াতে।
Anwar Hossain, D B C news, Dhaka.